হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি নারী পুরুষের সম্পর্কের এক সংবেদনশীল কিন্তু বাস্তব দিক নিয়ে, যেখানে আবেগ, মনোভাব আর আচরণের ইঙ্গিতগুলো বোঝা যায়। এই ভিডিওতে আমরা আলোচনা করব কোন কোন আচরণে একজন নারী নিজের কাছাকাছি আসার ইচ্ছা প্রকাশ করে। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। নাম্বার ১, কথা বলার ভঙ্গিতে নরমতা ও আবেগের ইঙ্গিত। যখন একজন নারী মনে মনে ঘনিষ্ঠতা চায়, তখন তার কথা বলার ভঙ্গিতে স্বাভাবিকভাবেই পরিবর্তন আসে। সে আগের চেয়ে ধীর, নরম ও যত্নশীল স্বরে কথা বলে। কথার মধ্যে হালকা আবেগ, অনুভূতির ছোঁয়া আর ব্যক্তিগত বিষয়ের ইঙ্গিত থাকে। সে মনোযোগ দিয়ে শোনে, ছোট ছোট বিষয়ে আগ্রহ দেখায় এবং চোখে চোখ রেখে কথা বলার চেষ্টা করে। তার হাসি সহজ হয়, প্রশ্নগুলো হয় আন্তরিক। এই সময়ে সে নিরাপত্তা ও বিশ্বাসের অনুভূতি তৈরি করতে চায়, যেন সম্পর্কের দূরত্ব কমে আসে আর মানসিক ঘনিষ্ঠতা আরও গভীর হয়। নাম্বার ২, শারীরিক নিকটতার প্রতি স্বাভাবিক আগ্রহ। এই সময়ে একজন নারী শারীরিক নিকটতাকে ভয় বা অস্বস্তি হিসেবে দেখে না, বরং তা স্বাভাবিক ও নিরাপদ মনে করে। পাশে বসা, হালকা স্পর্শ, হাত ধরা বা কাঁধে ভর দেওয়ার মতো বিষয়গুলোতে সে স্বাচ্ছন্দ্য প্রকাশ করে। তার শরীরী ভাষা খোলা ও শান্ত থাকে, দূরে সরে যাওয়ার প্রবণতা কমে যায়। সে কাছাকাছি সময় কাটাতে চায়, অজুহাতে কাছে আসে। এই আচরণগুলোতে কোনো তাড়াহুড়ো নয়, বরং বিশ্বাস ও আরামের অনুভূতি থাকে, যা মানসিক ঘনিষ্ঠতার গভীর ইঙ্গিত দেয়। নাম্বার ৩, আবেগী মনোযোগ ও বিশেষ যত্ন নেওয়া। যখন একজন নারী মনে মনে ঘনিষ্ঠতার ইচ্ছা অনুভব করে, তখন সে তার প্রিয় মানুষের প্রতি আবেগী মনোযোগ দেখাতে শুরু করে। ছোট বিষয়েও খেয়াল রাখে, আজ মন ভালো আছে কিনা, শরীর কেমন লাগছে, কাজের চাপ বেশি কিনা। তার কথায় থাকে আলাদা গুরুত্ব, আচরণে থাকে বাড়তি যত্ন। সে সময় বের করে কথা বলতে চায়, বারবার খোঁজ নেয়, উপস্থিত থাকাকে গুরুত্ব দেয়। নিজের অনুভূতি খুলে বলতে দ্বিধা করে না এবং অপরজনের অনুভূতিও মন দিয়ে শোনে। এই সময়ে সে প্রশংসা করতে ভালোবাসে, সাহস যোগায়, মানসিক নিরাপত্তা তৈরি করে। চোখের ভাষা নরম হয়, হাসিতে থাকে আন্তরিকতা। সম্পর্কের গভীরতা বাড়াতে সে বিশ্বাসের জায়গাটা শক্ত করতে চায়, যাতে দুজনেই স্বস্তি অনুভব করে। এই আবেগী মনোযোগ আসলে তার ভেতরের কাছাকাছি আসার ইচ্ছারই প্রকাশ, যেখানে বোঝাপড়া, সম্মান আর অনুভূতির আদান-প্রদান সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। নাম্বার ৪, একান্ত সময় কাটানোর আগ্রহ ও পরিবেশ তৈরি করা।
যখন একজন নারী ভেতরে ভেতরে ঘনিষ্ঠতার ইচ্ছা অনুভব করে, তখন সে একান্ত সময় কাটানোর দিকে বেশি গুরুত্ব দেয়। ভিড় বা কোলাহল এড়িয়ে শান্ত পরিবেশ বেছে নিতে চায়, যেখানে নিরিবিলি কথা বলা যায়। সে নিজেই পরিকল্পনা করে সময় বের করতে, দেখা করার অজুহাত খোঁজে কিংবা দীর্ঘ সময় পাশাপাশি থাকার সুযোগ তৈরি করে। তার কথায় থাকে, আরেকটু থাকি, এখন যেতে ইচ্ছে করছে না, এই ধরনের ইঙ্গিত। সে পরিবেশকে আরামদায়ক করে তোলে। আলো, কথা, আচরণ সবকিছুতেই শান্ত ভাব থাকে। এই সময়ে সে নিজের অনুভূতি শেয়ার করতে চায়, গভীর কথা বলতে আগ্রহী হয়। ব্যস্ততার মাঝেও সে মানসিকভাবে উপস্থিত থাকে। ফোন বা অন্য কিছুতে মন না দিয়ে সম্পূর্ণ মনোযোগ দেয়। আসলে একান্ত সময় চাওয়া মানে বিশ্বাস ও নিরাপত্তার জায়গাটা শক্ত করা। এই আচরণের মধ্য দিয়ে সে বোঝাতে চায় সে শুধু কথা নয়, অনুভূতির কাছাকাছি আসতেও প্রস্তুত। এই পুরো ভিডিওতে আমরা নারী পুরুষের সম্পর্কের এক নীরব ভাষা নিয়ে কথা বলেছি, যেটা অনেক সময় শব্দে নয়, আচরণে প্রকাশ পায়। এখানে বলা প্রতিটি বিষয় বোঝার জন্য, সম্মানের জন্য, কোনো জোর বা অনুমানের জন্য নয়। সম্পর্ক মানে শুধু অনুভূতি নয়, পারস্পরিক সম্মান, নিরাপত্তা আর বোঝাপড়ার জায়গা। একজন নারী যখন নিজের অনুভূতি প্রকাশ করে, সেটা বুঝতে হলে ধৈর্য দরকার, মনোযোগ দরকার, আর সবচেয়ে বেশি দরকার মানবিকতা। ভুল বোঝাবুঝি থেকেই অনেক সম্পর্ক নষ্ট হয়, অথচ একটু সচেতন হলে অনেক সুন্দর মুহূর্ত তৈরি হতে পারে। এই ভিডিওর উদ্দেশ্য কাউকে বিচার করা নয়, বরং বাস্তব আচরণগুলো চিনে নেওয়া, যাতে সম্পর্ক আরও সুস্থ হয়। যদি এই বিষয়গুলো আপনার ভাবনাকে একটু হলেও নতুন করে ভাবতে শেখায়, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই ছিল। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এমন বাস্তব ও সম্পর্কভিত্তিক আলোচনা পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন বলে নিজেকে ধন্যবাদ দিন।